দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এভার কেয়ার হসপিটালের সামনে সন্ধ্যার পরে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে এভার কেয়ার হসপিটালের যে মূল ফটক, সেই ফটকে কিন্তু আজকে এখানে ব্যারিকেড এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু জোরদার করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে এই মুহূর্তে কিন্তু আমরা এই দিকটা দেখাচ্ছি যে এভার কেয়ার হসপিটালের যে উল্টো পাশে যে সড়কটি রয়েছে সেখানেও কিন্তু ব্যারিকেড দেওয়ার প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ট্রাক দিয়ে যে ব্যারিকেড দেওয়া হয় সেই সরঞ্জামই কিন্তু এখানে নিয়ে আসার প্রস্তুতি চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এখানে জোরদার করা হচ্ছে। আপনারা জানেন যে খালেদা জিয়া গত তেইশে নভেম্বর এই এভার কেয়ার বসুন্ধরার যে এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন, তার আজকে প্রায় আজকে দুই তারিখে তার সর্বশেষ অবস্থা কিন্তু ডাক্তার আজ দুপুর বারোটার দিকে কিন্তু তার ব্যক্তিগত যিনি ডাক্তার আছেন জেড এম জাহিদ হোসেন, তিনি জানিয়েছেন যে খালেদা জিয়ার এখন চিকিৎসা নিতে পারছেন এবং তারেক জিয়ার যে আসার ব্যাপারটি, সেই আশাকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে ব্যাপক জোরদার করা হয়েছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গণমাধ্যম কর্মীরা কিন্তু রয়েছে এবং এখানে সারা বাংলাদেশ থেকে বিএনপির নেতাকর্মীরা, বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এসে এখানে ভিড় করছেন এবং খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আপনাদেরকে একদম এভার কেয়ারের সামনের যে অংশটা আছে আমি আপনাদেরকে সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সড়কটি কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ রাখা হয়েছে এবং এই সাইডে কিন্তু অনেক গণমাধ্যম কর্মীরা রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আজ সারাদিন কিন্তু এভার কেয়ারের সামনের যেই, অর্থাৎ এভার কেয়ারে ঢুকতে যেই সড়কটি, সেই সড়কটি দিয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জোরদার এবং সন্ধ্যার পরে আমরা এখন কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই পাশটিতে কিন্তু ব্যারিকেড দেওয়ার জন্য যেই যেসব জিনিস দরকার সেই ব্যারিকেডের কিন্তু এখানে জোরদার করা হচ্ছে এবং এখানে ট্রাক দিয়ে কিন্তু সেই ব্যারিকেড আনা হচ্ছে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখানে আরও জোরদার করা হচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে আর কিছুক্ষণ পরে কিন্তু এই সড়কটিও বন্ধ করে দেওয়া হবে মনে হচ্ছে। আপনারা
কোনো জায়গায় জয়েন করার একটা আগ্রহ এই এভার কেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়ার নিরাপত্তায়।
এবং এই ব্যারিকেড কিন্তু খালেদা জিয়ার নিরাপত্তা জোরদার করার নিরাপত্তার জন্যই কিন্তু এই ব্যারিকেড এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা, বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা কিন্তু বেশ কিছু নেতাকর্মী কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি এবং এখানে কিন্তু উৎসুক জনতারাও কিন্তু এখানে এসে ভিড় জমিয়েছেন। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা জানেন যে চীন থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে খালেদা জিয়াকে এখানে তার চিকিৎসার জন্য কিন্তু একটি টিম আজকে এখানে এসে পৌঁছানোর কথা, সেটি ইতিমধ্যে কিন্তু এখন পর্যন্ত আমরা জানা যায়নি যে আসছে কিনা। তবে সেই কারণেই কিন্তু এখানে নিরাপত্তার জোরদার করা হয়েছে।